মত সৃষ্টিকারী কোনো রকমের রাজনীতি করতে পারে না। তার করে চিহ্নিত করা হোক, সে যত বড় নেতা হোক, মত সৃষ্টিকারিয়াগলেরে বাংলাদেশের দাফন করতে হইব। যারা কবরের লাশ উঠাই লাশ পোড়া দেয়, এগুলো ইসলামের নামে এগুলোই বাংলাদেশের ধ্বংস করার জন্য বসে রয়েছে। এরা মত সৃষ্টি করে মানুষের ব্যবসা বাণিজ্য নষ্ট করে, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য লুটপাট করে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নষ্ট করার জন্য, বাংলাদেশে অশান্তি সৃষ্টি করার জন্য, তারা বাংলাদেশের ধ্বংস করার জন্য বাংলাদেশের পিছনে বাজি বসে রয়েছে। তারা বাংলাদেশে অথবা একটা আইনের শাসন আসুক, এটাও চায় না। তারা আইনের শাসনও মানতে রাজি না। কিরে, বাংলাদেশে একটা রাষ্ট্র আছে যে, এটা তো মানতে হবে, এটার আইনের শাসন তো মানতে হবে। যা কিছু হইবে আইনের মাধ্যমে হবে, বিচার মাধ্যমে হবে। বিচার আতে উড়ন যে কেউর কবরতে লাশ উঠে লাশ পোড়া দন, তারপর এগুলা বাংলাদেশে এটা হইতে পারে? বাংলাদেশ কি এত খারাপ? তারা বাংলাদেশের খারাপের দিকে নিতে আছে। শৃঙ্খলা, কোনো শৃঙ্খলা নাই, কিছু নাই। তারা মত সৃষ্টি করবো আর মানুষের হিটবো, মানুষের সম্পদ লুটপাট করবো, মানুষের সম্পদ ধ্বংস করবো, পোড়া দিব। এটা হইতে পারে বাংলাদেশে?